Welcome to our study channel. দেখে SSC GD ক্যান্ডিডেটের জন্য একটি বিরাট বড় ভাইটাল আপডেট যেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, এবং তার সঙ্গে সঙ্গে SSC GD যে নতুন নোটিফিকেশান সেটা কবে আসতে পারে, নিউ নোটিফিকেশান, তা নিয়েও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি কথা বলবো, এবং কবে নাগাদ বেরোতে পারে, কত হাজার ভ্যাকেন্সি হতে পারে, পুরো ডিটেলস। তার সঙ্গে সঙ্গে তোমাদের SSC GD র রেজাল্ট কবে হতে পারে তা নিয়েও কিন্তু সম্পূর্ণ ভিডিওটি হতে চলেছে। অবশ্যই ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমে আমি তোমাদেরকে কথা বলি যে SSC GD তে তোমাদের দু রকম ক্যান্ডিডেট আছে, ঠিক আছে? তো দু রকম ক্যান্ডিডেটের মধ্যে তোমরা এখানে কিছু লোক ওয়েট করছো রেজাল্টের জন্য, তাই তো? রেজাল্টের জন্য ওয়েট করছো। ভ্যাকেন্সি কত ছিল? ভ্যাকেন্সি বেড়ে হয়েছে 46,617, ঠিক আছে? তো আর একজন ক্যান্ডিডেট আছে যাদের মার্কস কম আছে বা যারা এবছর নিউ, তাদের জন্য খুশির খবর, একটা নোটিফিকেশান নতুন যেটা 2024-এ, ঠিক আছে? তো দুটো আপডেটই তোমাদের সামনে তুলে ধরছি। তো আমি তোমাদেরকে প্রথম নম্বর কথা বলি নোটিফিকেশান নিয়ে। তো যেটা আমাদের কাছে আপডেট উঠে এসছে যে অ্যাপ্রক্স 35,000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সেটা পরবর্তীকালে বাড়তেও পারে। আমি বারবার বলছি, যেমন এবারে ভ্যাকেন্সি নোটিফিকেশানে বেরিয়েছিল এক, কিন্তু পরবর্তীকালে বাড়িয়ে 46,617 করেছে। কিন্তু এখন আমাদের কাছে যে আপডেট আছে সেই আপডেট অনুযায়ী 35,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। এবং সেটা কবে নাগাদ এই নোটিফিকেশানটা তোমাদের আসতে পারে, আমি তোমাদেরকে এখন থেকে বলতে পারি যে 27শে আগস্টের পরে মধ্যে তোমাদের যখন খুশি এই নোটিফিকেশানটা দেখতে হবে। কবে? 27শে আগস্টের মধ্যে এই নিউ নোটিফিকেশানটা। তো এবার আসি রেজাল্টের ক্ষেত্রে। তো SSC GD র জন্য যারা অপেক্ষা করছো রেজাল্টের জন্য, যারা এখনও অনেকেই হয়তো ফিজিক্যালের জন্য মানে ভাবছো কি করবো কি করবো না, তো তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। দেখো, তোমাদের রেজাল্ট খুব সম্ভবত 12ই জুলাইয়ের মধ্যে, ঠিক আছে? ডেটটা মাথায় রাখো, 12ই জুলাইয়ের মধ্যে রেজাল্ট আসার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তো হয়তো সেটা 8 তারিখেও আসতে পারে, 10 তারিখেও আসতে পারে, কিন্তু 12 তারিখের মধ্যেই আসবে। এইটুকু একটা আপডেট আমাদের কাছে এসছে। সম্ভবত 12 তারিখের মধ্যে আসার চান্স প্রবল থেকে প্রবলতর। তো দুই রকম ক্যান্ডিডেটের কথা আমি বললাম। এবার সবথেকে ভাইটাল কথা যেটা হচ্ছে তোমাদের যে একটা নোটিশ ভাইরাল হচ্ছে, সেই নোটিশটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু নোটিশটা আমি তোমাদেরকে ব্লার করে দেখাচ্ছি, একটা কারণ আছে, কারণটা আমি বলছি। তো নোটিশে এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা ITBP থেকে একটা নোটিশ এসছে, যেটা এসএসসিকে অর্ডার করছে যে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবলিশ করার জন্য, তাও 3/7/2024, ঠিক আছে। দেখো এই নোটিশটা কবে এসছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 6/7/2024-এ কিন্তু এসছে। তো এই নোটিশটা আমি পরবর্তীকালে ভেরিফাই করে দেখলাম যে নোটিশটা যেটা এসছে, তো এই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ফেক নোটিশ, ঠিক আছে। এই ফেক নোটিশ, যার জন্য আমি তোমাদেরকে ব্লার করে রেখেছি, ঠিক আছে। তো এই নোটিশটার কোনো মূল্য নেই আর এটার কোনো অস্তিত্বও নেই, তো এটা সম্পূর্ণ ফেক নোটিশ। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, যারা এসএসসি জিডির নতুনের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু ভালো করে ম্যাথ রিজনিং প্র্যাকটিস যদি করতে চাও আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। বিভিন্ন রকম ম্যাথের ক্লাস করানো হচ্ছে, রিজনিংয়ের ক্লাস করানো হচ্ছে, জিকের ক্লাস করানো হচ্ছে। আর সবথেকে বড় কথা, যারা এখনও ভাবছো যে আমাদের কাট অফটা কতটা যেতে পারে কি না যেতে পারে, তো আমি কাট অফ নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, বা কার কীরকম নর্মালাইজেশন মার্কস বাড়বে শিফট ওয়াইজ সে নিয়েও একটা ভিডিও বানানো আছে। তোমরা কিন্তু আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না।